সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আগামী 4 দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে একরকম ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে এবং ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায়। তোমাদের এই মুহূর্তে এই ঝড় বৃষ্টি কোন কোন জেলায় হবে, কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির পরিমাণ কেমন থাকবে, অবশ্যই আপনার জেলাতে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টি হবে কি না বন্ধুরা সেটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে ম্যাপটা প্রকাশ করা হয়েছে সেখানে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আজকে 3 তারিখ, 3 তারিখ সকাল থেকে শুরু করে আগামীকাল সকাল পর্যন্ত 4 তারিখ সকাল পর্যন্ত কোন কোন জেলায় ঝড় বৃষ্টির পরিমাণ কেমন রয়েছে। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি, উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে 5টি জেলা রয়েছে উত্তরবঙ্গের, এই 5টি জেলাতে আজ থেকে শুরু করে কাল পর্যন্ত এখানে একদম ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপরে দেখুন উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানেও দেখুন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হওয়া রয়েছে। এরপরে দেখুন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া এবং এখানে দেখুন আরও রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই যে জেলাগুলি রয়েছে এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কিন্তু এখানে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হওয়া রয়েছে। তোমাদের এই ম্যাপটা থেকে আপনারা যেটা লাল টাইপের যে পতাকা টাইপের যে সাইন যেটা রয়েছে লাল কালার, সেটা কিন্তু ঝড়ো হওয়া 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। আর যেটা আপনারা দেখতে পাচ্ছেন একটু গ্রিন কালার, সেটা কিন্তু 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত ঝড়ো হাওয়া বইবে এই সমস্ত জেলায়। আর এখানে যে এটা ব্ল্যাক কালার যে একটা অ্যারো চিহ্ন রয়েছে, এটা হচ্ছে আপনার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন কোন জেলাতে কী ধরনের বৃষ্টিপাত হবে। আবার আপনাকে বলে রাখি, 4 তারিখ অর্থাৎ আগামীকাল সকাল থেকে শুরু করে 5 তারিখ সকাল পর্যন্ত এক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং বা আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে উত্তরবঙ্গের 5টি জেলা, সেখানে দেখুন একদম ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হওয়াও রয়েছে। বাদবাকি পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে দেখুন একরকম, এখানে দেখুন আপনার সবুজ কালারের একটা ফ্ল্যাগ টাইপের এবং ব্ল্যাক কালারের অ্যারো টাইপের একটা সাইন যেখানে যেখানে রয়েছে, অর্থাৎ এখানে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে, সঙ্গে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে আগামী কাল থেকে শুরু করে আগামী তার পরের দিন সকাল পর্যন্ত। এরপরে দেখুন আপনার 5 তারিখ সকাল থেকে শুরু করে আপনাকে দেখিয়ে দিচ্ছি, 5 তারিখ সকাল থেকে শুরু করে 6 তারিখ সকাল পর্যন্ত এক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এখানে তিনটি জেলাতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। বাদবাকি উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই যে 5টি জেলা রয়েছে এই জেলাতে কিন্তু কোনো বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি বা কোনো বৃষ্টি হবে না, এখানে কিন্তু সবুজ কালারে দেওয়া হয়েছে, অর্থাৎ গ্রিন সিগন্যাল রয়েছে। বাদবাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু এখানে বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে 5 তারিখ থেকে শুরু করে 6 তারিখ পর্যন্ত। প্রত্যেকটা জেলায় মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হ্যাঁ, নদিয়া, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সমস্ত জেলাতেই দেখুন এখানে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এরপরে যদি আপনারা খেয়াল করেন যে 6 তারিখ সকাল থেকে শুরু করে 7 তারিখ সকাল পর্যন্ত, অর্থাৎ তার 2 দিন পরে বা আজ থেকে 2-3 দিন পরেকার আপডেট, সেক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, অর্থাৎ আপনাদেরকে এই যে 4 দিন যেটা দেখালাম প্রত্যেকটা ক্ষেত্রেই দেখুন উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আছে প্রত্যেকটা ক্ষেত্রে, অর্থাৎ আগামী 4-5 দিন কিন্তু উত্তরবঙ্গে প্রত্যেকটা জেলাতে একরকম ভারী বৃষ্টি রয়েছে। তো বন্ধুরা আপনারা হয়তো জানেন যে ইতিমধ্যে যে উত্তরবঙ্গে যে বর্ষা, সেই বর্ষাটা কিন্তু প্রবেশ করেছে, তাই উত্তরবঙ্গে এখন ভারী বৃষ্টি আপাতত চলবে। এক্ষেত্রে দেখুন 6 তারিখ থেকে শুরু করে 7 তারিখ সকাল পর্যন্ত এখানেও কিন্তু উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই যে 3টি জেলা, এখানে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাদবাকি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই যে 6-7টি জেলা রয়েছে এখানে কিন্তু কোনো সতর্কতা দেওয়া হয়নি, গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। বাদবাকি দেখুন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে এখানে গ্রিন সিগন্যাল আছে, অর্থাৎ সবুজ সতর্কতা জারি করা হয়েছে বা কোনো সতর্কতাই নেই। এখানে আপনার 6 তারিখ সকাল থেকে 7 তারিখ সকাল পর্যন্ত পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টি হবে না, একমাত্র এই 3টি জেলা ছাড়া। তো বন্ধুরা আশা করি আপনারা এই মুহূর্তে বুঝতে পেরেছেন আগামী 4 দিন পশ্চিমবঙ্গের কোন জেলাতে কী ধরনের বৃষ্টিপাত হবে, ঝড় কেমন হবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, ভারী বৃষ্টি, আশা করি বুঝতেই পেরেছেন। তবু যদি আপনার এই ঝড় বৃষ্টি সম্পর্কে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনি নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম কি অবশ্যই নিচের কমেন্টে জানিয়ে দেবেন এবং আপনার জেলাতে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতেই পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।